গত পয়লা মার্চ নিজের পদ থেকে অব্যাহতি চেয়ে ঠিক কী পোস্ট করেছিলেন কুণাল ঘোষ, চলুন দেখা যাক। সেই পোস্টে কুণাল লিখেছিলেন, I want to quit the post of state general secretary and spokesperson of A I T C official. I am a misfit in the system and can't continue my work. I will work as a party solidaire. Don't spread the rumour about my changing allegiance. যদিও এই ঘটনার পর গঙ্গা দিয়ে বহু জল গড়িয়েছে। একাধিকবার বিভিন্ন ঘটনা প্রসঙ্গে দলের হয়ে বিবৃতি দিতে দেখা গেছে কুণাল ঘোষকে। আর এখানেই প্রশ্ন ওঠে, পদত্যাগ করতে চাওয়া কেউ কিভাবে দলের হয়ে বিবৃতি দিতে পারেন? আর যদি পারেন, সেক্ষেত্রে এখন কেন তৃণমূলের তরফে বিবৃতিতে দাবি করা হচ্ছে যে কুণালের বক্তব্যের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই? এই ঘটনাতেই কি স্পষ্ট নয় যে শাসক দল এবং তার কর্মীদের মধ্যে কোনো সঙ্গতি নেই? নাকি সময় বিশেষে দল নিজের অবস্থান থেকে সরে যায়, তাও আবার যে দল রাজ্যের শাসকের ভূমিকায়, যে দলের সুপ্রিমো স্বপ্ন দেখেন প্রধানমন্ত্রী হওয়ার? এমন আশ্চর্য ঘটনার সাক্ষী বাংলাবাসী বাদে আর কেউ হয়েছে কিনা কে জানে। অন্যদিকে প্রশ্ন উঠছে, কুণালকে কি তাহলে আগে থেকেই সরানোর ছুতো খুঁজছিল শাসক দল? প্রসঙ্গত, অগ্নিবীণা ক্লাবের উদ্যোগে রক্তদানের মতো একটি সামাজিক মহৎ অনুষ্ঠানের মঞ্চে দেখা গিয়েছিল তৃণমূল নেতা কুণাল ঘোষ এবং উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়কে। একসময় শাসক দলের বিধায়ক ছিলেন বর্তমান বিজেপি প্রার্থী। পুরনো সম্পর্কের খাতিরেই বোধহয় বিজেপি প্রার্থী তাপস রায়ের প্রশংসায় পঞ্চমুখ হতে দেখা গিয়েছিল তৃণমূলের কুণাল ঘোষকে। আর এই সৌজন্যতার জন্যই তাকে খোয়াতে হল রাজ্য সাধারণ সম্পাদকের পদ। এরপরেই এআইটিসির তরফে একটি বিবৃতি দিয়ে কুণাল ঘোষকে তার পদ থেকে অপসারণ করা হয় এবং জানানো হয়, কুণাল ঘোষ যা বলেছেন সেটা তার ব্যক্তিগত মতামত, দল এই মন্তব্য সমর্থন করে না। সৌজন্যতাবোধ দেখালেও যে শাস্তি পেতে হয় তা রাজ্যের শাসক দলকে না দেখলে বোঝা যেত না। অন্তত কুণাল ঘোষের পদ থেকে বহিষ্কারের ঘোষণার পর তাই মনে করছে বঙ্গের ওয়াকিবহাল মহল। পদ খুইয়ে কুণালের দাবি, তিনি নিজেই দলকে অনুরোধ করেছিলেন তাকে পদ থেকে অব্যাহতি দেওয়ার জন্য। নিজের এক্স হ্যান্ডেল থেকেও নিজের পদ আগেই সরিয়ে নিয়েছিলেন বলে দাবি কুণাল ঘোষের। তাহলে দলের শৃঙ্খলা বলতে কি কিছুই নেই, উঠছে প্রশ্ন। সামাজিক মাধ্যমে পোস্ট করে যেমন পদ ছাড়া বা পদ ছাড়ার ইচ্ছা প্রকাশ করা যায়, তেমনই কি দুমাস আগে ছেড়ে দেওয়া পদ ফের কেড়ে নিতে পারে একটা রাজ্যের শাসক দল, উঠছে প্রশ্ন।
দেখুন, আমি নিজেই মুখপাত্র এবং সাধারণ সম্পাদক পদ ছাড়তে চেয়ে দলকে অনুরোধ করেছিলাম বেশ কিছুদিন আগে, এবং সেটা প্রকাশ্যে টুইটও করেছিলাম এবং আমার এক্স হ্যান্ডেল থেকে এই দুটো পদ আমি সরিয়েও দিয়েছিলাম। ফলে আমি নিজে যে পোস্টটা ছেড়ে দিয়েছি সেখান থেকে আমাকে সরিয়ে কার বা কি আনন্দ হতে পারে আমি এটা বুঝতে পারছি না। আমি তো নিজেই জানিয়ে দিয়েছিলাম যে আমি মুখপাত্র থাকতে চাই না, দল আমায় অব্যাহতি দিক, সাধারণ সম্পাদক থাকতে চাই না, আমি মিসফিট।
Calcutta news.